5, 6, 7, 8।
সুখবর, সুখবর, সুখবর! নৃত্যাঞ্জলি একাডেমি তার পুরন ঠিকানাতে ফিরে এসেছে এবং নাচের পাশাপাশি আরও কয়েকটি বিষয় একাডেমিতে যুক্ত হয়েছে। চলো চলো, দীর্ঘ এত বছরের অপেক্ষার পর আবারও নিজস্ব প্রতিষ্ঠানে নৃত্যাঞ্জলির নাচের ক্লাসগুলো শুরু হয়েছে। এই হচ্ছে আমাদের নতুন ঠিকানা, 35 টিবি বাউন্ডারি রোড, মৌলভীপাড়া, খুলনা। এখন তোমরা আমার সাথে ভিতরে আসো এবং দেখো আমাদের নাচের ক্লাসগুলো। টান, এই হলো আমাদের একাডেমি। চলো ভিতরে যাওয়া যাক। ভিতরে শুরু হয়ে গেছে নাচের ক্লাস নেওয়া এবং যথারীতি ছোটদের ক্লাস চলছে।
13, 14, 15, 6 নম্বর। বাড়ি হারায় লাগে। তারপরটা কি এই হাত এখানে থাকবে। এবার হলো এই হাত। চারি হাত। এই কর্নার, ওই
চলো তোমাদেরকে এবার সুখবরগুলো বলেই দিই। নৃত্যাঞ্জলি একাডেমির নাচের ক্লাসের পাশাপাশি অন্যান্য যে বিষয়গুলো অন্তর্ভুক্ত হয়েছে সেগুলো হচ্ছে গান, আবৃত্তি এবং চিত্রাঙ্কন। তো যারা আগ্রহী আছো তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারো।
হাসি হাসি। ভেরি গুড। পা ভি করো। ওকে, 1, 2, 3, স্টার্ট।
এটাই আমাদের নৃত্যাঞ্জলি পরিবার। মানুষগুলো আমরা সবাই একই আছি, একই আত্মার মানুষ এবং আমাদের সাথে আরও নতুন অনেকে যুক্ত হয়েছে এবং তারাও আমাদের এই পরিবারেরই সদস্য। আর এই যে আমরা যেখানেই যাই না কেন হাসি ঠাট্টা মজা আমাদের সবসময় চলমান থাকে। আরে পরিবার তো, পরিবারে এরকম হাসি মজা ঠাট্টা হবে, এটাই তো স্বাভাবিক। তবে আজ এই পর্যন্ত, আরও অনেক অনেক আপডেট থাকছে নৃত্যাঞ্জলি পরিবারে। অবশ্যই আমাকে ফলো করতে ভুলো না। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং হাসি খুশিতে থেকো। আর অবশ্যই ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করতে ভুলো না। টাটা।